হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। prg family তোমাদের স্বাগত। এখন বানাবো রুটি, এই যে ঠিক আছে, এখন রুটি বানাবো। কালকে তরকারি আছে মিষ্টি দিয়ে সবাই রুটি খাবে, তাই আমি রুটিটা বানিয়ে নিই, তারপরে আসছি, ঠিক আছে? কাল গুছিয়ে নিই, ঠিক আছে, এই ঘরগুলো গুছিয়ে নিয়ে তারপরে কাছাকাছিতে যাব, ঠিক আছে? আগে গুছিয়ে নিই। ঘেমে টেমে দেখো কি অবস্থা, গরম আর কমবে না। এই যে এই ঘরে এই বিছানা এভাবে গুছিয়ে নিয়েছি। এবার চলো ওই ঘরে যাই, ওই ঘরে একটু কাজ বাকি আছে, তারপরে ঘর মুছতে যাব। আমার বিছানা কাঁথা গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। কর্ম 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 তো শেষ হবে না। কি জেঠিমা?
নেন কই নেন, শ্বশুরবাড়ি যাবি কবে কখন?
ওই তো না বাড়িতে শ্বশুর বাড়ি যাবে, বউ রয়েছে এখানে, কোন শ্বশুর বাড়ি যাবো? দাঁত ফোকলা বউ রয়েছে, আবার কোন শ্বশুর বাড়ি যাবে?
সাধনা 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 অপেক্ষা করছে
সাধু আইতাছে।
তাই নাতিন জামাই দেখার জন্য
হুম, নাতিন জামাই দেখার জন্য নাকি?
সাধনা।
সাধনা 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 করে মিলেছে।
হ্যাঁ, আমি তো আমার ইয়ে জগুর বলে গেছি, ওর নাম তো সাধনা, জগুর বল নামও সাধনা।
হুম, সে তো জানি।
আমি কই তোমার বাবা মা কি তপস্যা করছে, সাধনা করেছে, সাধনা করে দেখো তোমার।
তো ওরম সাধনা সাধনা করে পাওয়া যায়, এটাও ঠিক কথাই।
এইটা সত্যি, ওই রকম হবে না, আমাদের হবেই না, পাওয়াই যাবে না।
ওরম আজকাল বউ মেয়ে পাওয়া বাড়ি মুশকিল, ওই সাধনা তো সাধনাই।
সাধনাই সাধনাই।
ওর কোনো হ্যাঁ, যোগদার বউর কথা বলছি, দেখেছ সবাই? সত্যি কথা এটা, এটা সত্যি সত্যি বলতে লজ্জা কিসের?
এরে কালকে ফোন করছে এসে রত্নার দিকে, তোমরা কি একেবারে ছেড়ে দিলে এখানে আসা, তা আমাদের কথা ভুলেই গেলা?
ও হয়ে গেছে। এই দেখো কে এসেছে আমাদের বাড়িতে। বলো হাই করো, বলো হাই করো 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 করো, বাবা দেখবে, বাবা। বলো হাই, হাই করো, হাই করো, হাই করো করো।
হাই,
বলো কেমন আছো তোমরা?
কেমন আছো?
সবাই ভালো আছো?
সবাই ভালো আছো?
আমরা ভালো আছি,
আমরা ভালো আছি।
তোমরা সবাই ভালো আছো?
তুমি ভালো আছো?
হ্যাঁ, তো তোমরা গরমে কে কেমন আছো কমেন্ট করো। ও লজ্জা পাচ্ছে বলতে। আমাদের এটা একটা দেওরের মেয়ে হয় পাশের বাড়ি, ওর মা এক জায়গায় যাবে তো, তাই ওকে রেখেছি। বাবা পয়সা মুখে দেয় না বাবা, মুখে দিও না, হ্যাঁ হাতে রাখো, মুখে দেবা না। এই যে দেখো, ঠিক আছে। চলো এবার আমি কাজ করি, তুমি পাখার তলায় বসে থাকো, ঠিক আছে? ফ্যান চালিয়ে দিই, দাঁড়াও।
এই যে বন্ধুরা, বাজার থেকে ট্যাংরা মাছ নিয়ে এসছে, এই ট্যাংরা মাছটা এখন কাটতে হবে। আর দেখো সিনে কতগুলো বাসন, টিফিনের বাসন, চায়ের বাসন, তারপরে মিষ্টি ছিল, টিফিন বাটি, সেগুলো বার করেছি ফ্রিজ থেকে। এগুলো এখন সব ধুয়ে গোছাতে হবে। তোমরা মানে সাথে থাকো, আমি এগুলো কাজ করে নিই, ঠিক আছে? হয়ে গেছে বন্ধুরা, বাসন সিন পরিষ্কার, এই যে সব জায়গাটা জায়গায় সব গোছানো হয়ে গেছে। এবার শুধু মাছটা কাটলে আমার হয়ে যাবে। এবার রান্নার জিনিস গুছিয়ে নিই, ঠিক আছে? এগুলো গুছিয়ে টুছিয়ে তারপর আসছি। এই দেখো বন্ধুরা, বাজার থেকে নিয়ে এসছে কমলি শাক, উচ্ছে, টমেটো, কাঁচা লঙ্কা, পটল। ওগুলো আমার লাগবে না, আজকে এই শাকটা করব। আর হচ্ছে এই শাকটা করবো আর মাছটা করবো আজকে রান্না, ঠিক আছে? চলো শাকটাকে বেছে নিই। রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা, এই যে ট্যাংরা মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। দাও তোমাদের সাথে শেয়ার। এই যে ট্যাংরা মাছ ভাজা বসিয়েছি আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে? এই যে বন্ধুরা, আমটা কেটে রাখলাম, রেখে দিই ফ্রিজে, ঠান্ডা হলে বেশি ভালো লাগবে খেতে। এই যে জামা কাপড় সব ভিজিয়ে দিয়েছি কতগুলো, এগুলো কেচে নিই, জল চলে এসছে, ঠিক আছে? এই জায়গা কেচে এখানেই কাচবো, কেচে ধুয়ে নিয়ে তারপরে ঘরটা মুছবো, ঠিক আছে? হ্যাঁ কেচে নিই। এই যে বন্ধুরা, এক বালতি কাছাকাছি হয়ে গেছে। আর এই যে কোটোগুলো সব ধুয়ে দিলাম, কত কিছু রাখতে লাগে তো, সব চলো সব ছাদে দিয়ে আসি।
হয়ে গেছে বন্ধুরা, এবার চলো নিচে। বাপরে কি রোদ। এই ঘরটা মুছে নি, ঠিক আছে? আমি এবার বারান্দার একটু মুছে নিই, এটুকু মুছলেই আমার কমপ্লিট।
বাপরে বাপ, হয়ে গেছে আমার ঘর বাড়ি মোছা কাচা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার একটু রান্না বাকি আছে, ওটুকু করে নিই, তারপর চানে যাবো। বন্ধুরা আজকে রান্না হয়েছে কমলি শাক ভাজা করেছি, তার মধ্যে লাল লাল লঙ্কা দিয়েছি দুটো, আর এই যে ট্যাংরা মাছ, আলু বেগুন বড়ি দিয়ে ট্যাংরা মাছটা রান্না করেছি। এইভাবে তোমরা কে এইভাবে রান্না করে খাও, কারা কারা খাও এইভাবে রান্না করে কমেন্টে জানিও, ঠিক আছে? এবার চলো ভাত তো করে নিয়েছি হাঁড়িতে, এই যে বন্ধুরা ভাত করে নিয়েছি, ঠিক আছে? এই রান্না বান্না আমার কমপ্লিট। এই যে সব ধোয়া মোছা সব গুছানো হয়ে গেছে, ঠিক আছে? গ্যাস ট্যাস মুছে ধুয়ে নিয়েছি কমপ্লিট। চলো এবার যাব চান করতে। চান দান সব হয়ে গেছে, দিয়ে আমি পুজো দিয়ে নিয়েছি, পুজো হয়ে গেছে। হরে কৃষ্ণ। তোমাদের সাথে শেয়ার না করলে বন্ধুরা কোনো কিছু ভালো লাগে না, তাই শেয়ার করলাম। এগুলো ভাঁজ করে নিই, শুকিয়ে গেছে, তখন যেগুলো সব ছাদে দিয়েছিলাম এখন ওগুলো সব ভাঁজ করে নিই। বৃষ্টি যে কবে হবে বন্ধুরা জানি না, বৃষ্টি না হলে মনে হচ্ছে না আর মানুষজন বাঁচবে বলে, মানে এতই গরম, কি আর বলবো গরমের কথা। গরমের কথা যতই কম বলবো, মানে যতই বেশি বলবো ততই কম হয়ে যাবে।
গরমের দিনে এক বেলা কাপড় পরলে ওই বেলাটায় যদি না ধোয়া হয়, ব্যাস ঘামের একটা গন্ধ বাজে। কমপ্লিট এ কটা। আর ওপরে ছেলের একটা গেঞ্জি আছে, আর আমার সায়া ব্লাউজ নাইটি এই সমস্ত আছে। যাই হোক বন্ধুরা, আমার টুকিটাকি কাজকর্ম তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে please like comment share subscribe করে দিও বন্ধুরা, আর বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুরা। তোমরা যদি পাশে না থাকো কিচ্ছু আমি করতে পারবো না, ঠিক আছে? আমার এখন ওয়াচ টাইম অনেকটা বাকি, তোমরা তো দেখলেই বুঝতে পারছো। যাই হোক বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করো ভিডিওটাকে, ভালো লাগে ভালো লাগুক না লাগুক তোমাদের কিছু করতেই হবে। ব্যাস, বাই বাই।